আজকের ক্লাসে আমরা ফিজিক্স চ্যাপ্টার সেভেনের তরঙ্গ শব্দ অধ্যায়ে আরেকটা বোর্ড কোশ্চেন সলভ করব। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের বোর্ড কোশ্চেন। তো চলো আমরা একটু দেখি। বলছে একজন বালক একটি পাহাড় থেকে কিছু দূর দাঁড়িয়ে একটি শব্দ করার করার জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনতে পায়। খুব ভালো মতো জিনিসটা বুঝছো। এখানে একজন বালক আছে, সে একটা পাহাড় থেকে কিছু একটা দূরত্বে দাঁড়ায় ছিল, এরকম একটা পাহাড়, পাহাড় মানে এখানে প্রতিফলন, কিছু দূর দাঁড়ায় শব্দ করছে, এখানে শব্দ করছে, এই জায়গায় শব্দ করছে, করার কত সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনছে? জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর, জিরো পয়েন্ট ফাইভ না, হ্যাঁ জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর প্রতিধ্বনি শুনছে, শব্দ করছে এত সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনছে। আচ্ছা, তারপরে কি বলছে, সেই স্থান থেকে দশ দশমিক বত্রিশ মিটার এগিয়ে শব্দ করায়। কথাটার মধ্যে কিন্তু মনোযোগ দেওয়ার বিষয় আছে। কি জিনিস? এর আগে আমরা যে ম্যাথগুলো করছিলাম সেখানে দেখছিলাম এক ব্যক্তি শব্দ উৎপন্ন করে সামনের দিকে আগাচ্ছে। যেরকম আমরা ওই যে রাফিয়ার একটা ম্যাথ করলাম, ওটা মনে হয় কি চট্টগ্রাম বোর্ড তেইশের না কোন বোর্ডের যেন একটা ম্যাথ করছিলাম, চব্বিশের মনে হয়। তো ওই ক্ষেত্রে হম ময়মনসিংহ বোর্ড চব্বিশের একটা ম্যাথ, রাফিয়ার ওই ম্যাথ আমরা দেখছিলাম রাফিয়া শব্দ উৎপন্ন করে সামনের দিকে আগাচ্ছে, তাহলে শব্দ উৎপন্ন করছে পেছনে, করে সে সামনের দিকে আগাইছে। এখানে কিন্তু ঘটনাটা ওইরকম না। ঘটনাটা দেখো ভাষার মধ্যে পার্থক্য আছে। বলছে সেই স্থান থেকে দশ দশমিক বত্রিশ মিটার এগিয়ে শব্দ করায়, তাহলে শব্দ করে আগায়নি, আগানোর পর শব্দ করছে। কথাটা খেয়াল করো, এগিয়ে শব্দ করায়, তাহলে এখান থেকে আগাইছে, কতটুকু আগাইছে? দশ দশমিক বত্রিশ মিটার আগাইছে, আগায় নতুন একটা অবস্থানে আসছে, এইখানে আবার সে শব্দ করছে, আবার শব্দ করছে, করার পরে প্রতিধ্বনি শুনছে। কত সময় পরে প্রতিধ্বনি শুনছে? আবার zero point four four second পরে প্রতিধ্বনি শুনছে, zero point four four second পরে প্রতিধ্বনি শুনছে। তাহলে শব্দ উৎপন্ন করছে কয়বার? দুইবার। প্রতিধ্বনি শুনছে কয়বার? দুইবার। দুইটা আলাদা আলাদা অবস্থানে থেকে, দুইটা আলাদা আলাদা অবস্থানে থেকে সে দুইবার শব্দ করে দুইবার প্রতিধ্বনি শুনতে পাইছে, দুইটা আলাদা আলাদা অবস্থান। এখানে একবার শব্দ করে প্রতিধ্বনি শুনছে, এখানে একবার শব্দ করে প্রতিধ্বনি শুনতে পারছে। এবার দেখো এখানকার গ নাম্বারে কি বলছে, বায়ুমণ্ডলের শব্দের বেগ নির্ণয় করো। বায়ুমণ্ডলের শব্দের বেগ, তাহলে দেখো বায়ুমণ্ডলের শব্দের বেগ তুমি যদি নির্ণয় করতে চাও, এই স্থানে শব্দের বেগ বের করার জন্য এখানে আহ তাপমাত্রা তাপমাত্রা কিছু দেয়া আছে না, তো শব্দের বেগ আমরা কিভাবে বের করি একটু চিন্তা করি। তো দেখো একটু ঠান্ডা মাথায়, প্রথমবার যখন সে এখানে শব্দ করছে, এখান থেকে যখন শব্দ করছে, শব্দ এখান থেকে উৎপন্ন হয়েছে, সামনে গেছে, ধরলাম এটা হচ্ছে ডি ওয়ান মিটার দূরত্ব, বাধা পাইছে, বাধা পেয়ে আবার এই পর্যন্ত ফেরত আসছে, তাহলে ডি ওয়ান পরিমাণ দূরত্বই আবার ফেরত আসছে প্রথম ক্ষেত্রে যখন সে শব্দ করছে। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো এখান থেকে শব্দ করছে, এই পর্যন্ত গেছে, বাধা পাইছে, ফেরত আসছে, এটা হলো ডি টু পরিমাণ দূরত্ব।
বুঝতে পারতেছি কি? প্রথমবার উৎস থেকে প্রতিফলক পর্যন্ত ডিস্টেন্স ডি ওয়ান, যখন সে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনছে। দ্বিতীয়বার উৎস থেকে প্রতিফলক পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে ডি টু, যখন সে zero point four four second পরে প্রতিধ্বনি শুনছে। কথাটা বুঝছো? তাহলে দেখো এখান থেকে কি আমি বলতে পারবো না, এটা আগে বোঝো তো। প্রশ্ন মতে চিত্র দেখেই বলো তো, D one minus D two এটা করলে দশ দশমিক বত্রিশ পাওয়া যাবে। এই যে এতটুকু পার্থক্য না, ডি ওয়ান থেকে ডি টু যদি বাদ দেই তাহলে এইটুকু পাওয়া যাবে। এইটুকু কি? যতটুকু সে সামনে আগাইছিল, দেয়াই আছে কতটুকু, দশ দশমিক বত্রিশ। তাহলে কি এই কথাটা কি আমরা বুঝতে পারছি? D one minus D two সমান বত্রিশ। ডি ওয়ানটা কি? প্রথম ক্ষেত্রে প্রতিধ্বনি শোনার দূরত্ব, উৎস থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব। ডি টুটা কি? দ্বিতীয় ক্ষেত্রে উৎস থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব। আর এই প্রথম অবস্থান থেকে দ্বিতীয় অবস্থানে গেছে, আগাইছে, কত মিটার আগাইছে? দশ দশমিক বত্রিশ মিটার। তাহলে এটা যদি বুঝতে পারি তাহলে আমাদের ম্যাথ করা ইজি। তাহলে এখন আমাদের উদ্দেশ্য কি? ডি ওয়ান ডি টু বের করে কাজ শুরু করা। তাহলে আমরা উত্তরটা শুরু করি গ নম্বরে। তাহলে প্রথম ক্ষেত্রে প্রতিধ্বনি যেহেতু শুনছে, তাহলে V equals to two D by T, D one T one আমি দিয়ে ফেললাম। তাহলে এখান থেকে দেখো ডি ওয়ান সমান সমান V T one divided by two লেখা যায় না। এক্ষেত্রে টি ওয়ান এর মানটা কত? টি ওয়ান এর মান জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, এবং হচ্ছে বেগের মান আমি জানি না, বেগের মানটাই বের করতে চাই, এটাকে দিলাম এক নাম্বার সমীকরণ। এবার দ্বিতীয় ক্ষেত্রে দেখো ওই একই জায়গায়তে ঘটনাটা ঘটছে, মানে বাতাসের তাপমাত্রা তো চেঞ্জ হয়নি, তাহলে বেগ কিন্তু চেঞ্জ হবে না। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে V equals to two D divided by two, sorry two D divide by T. অনেকেই যে ভুলটা করে দ্বিতীয় ক্ষেত্রে ধরে কি টু ডি মাইনাস এক্স, ওই যে শব্দ উৎপন্ন করে সামনে আগাইলে মাইনাস এক্স আমরা শিখাইছিলাম, তবে এক্ষেত্রে তো শব্দ উৎপন্ন করে সে সামনে আগায়নি, আগানোর পরে নতুন করে আবার শব্দ করছে, এই জন্য সূত্র কিন্তু হবে টু ডি বাই টি। তাহলে এক্ষেত্রে ডি এর মানটা চেঞ্জ হবে, তাহলে D two T two, T two এর মানটা কত এখানে? টি টু এর মানটা হচ্ছে zero point four four second. তাহলে এখান থেকে আমরা একটু সাজায় নেই, ডি টু সমান সমান কি লেখা যাবে? V T two divided by two, এটাকে দিলাম আমরা দুই নাম্বার সমীকরণ। এখন এই যে যে জিনিসটা প্রথমে বুঝাই রাখছিলাম সেটা অ্যাপ্লাই করি, যে প্রশ্ন মতে D two minus D one সমান সমান দশ দশমিক বত্রিশ, এটা আমরা একটু এইখানে লিখে ফেলি। প্রশ্ন মতে D two minus D one সমান সমান দশ দশমিক বত্রিশ, তাহলে ডি টু এর মানটা বসাই, ডি টু হচ্ছে V T two divided by two minus V T one divided by two. দেখো তো এখান থেকে অজানা রাশি আমাদের কাছে কয়টা? একটা, সেটাই হচ্ছে শব্দের বেগ আমাদেরকে বের করতে বলছে। তাহলে এখান থেকে আমরা একটু ভিটা কমন নিয়ে ফেলে মানটা বসাই দিই। তাহলে টি টু এর যদি আমি ভি বাই টু কমন নিতে পারি কোনো সমস্যা হয় না, টু সহ কমন নিব নাকি টু রেখে দিব? আচ্ছা টু সহ লিখে ফেলছি, কমন নেই সমস্যা নাই, যদি এখানে বসাইলেও হইতো। টি টু এর মানটা কত ভাইয়া? জিরো পয়েন্ট ফোর ফোর, তাই না?
Zero point four four minus T one এর মানটা কত? জিরো পয়েন্ট ফাইভ। তো মাইনাস মান চলে আসতেছে নাকি না? মাইনাস আসে? এই কোথাও কি ভুল করছি দেখো তো, এরকম তো হওয়ার কথা না। D equals to V T divided by, এই সরি, এই যে এখানে তো D one minus D two আমি উল্টা লিখছি, এই যে ডি টু থেকে ডি ওয়ান কি বাদ দেওয়া যাবে? উল্টা লিখছি, sorry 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 D one minus D two, T one, তাহলে এটা আসবে zero point five minus zero point four four, মানে আমি টু মাইনাস ওয়ান করে ফেলছি, দশ দশমিক বত্রিশ। তাহলে এখানে একটু বসাও, কত আসে? জিরো পয়েন্ট জিরো সিক্স, তাই না? দুই ছিল ভাগ অবস্থায় পাশে গেলে কি হবে? গুণ। একবারে করব? আচ্ছা না থাক, একবারে না করি। তাহলে এটা গুণ অনেক, এটা বিয়োগ করলে জিরো পয়েন্ট জিরো সিক্স, দুই ছিল ভাগ অবস্থায় পাশে আসলে গুণ দশ দশমিক বত্রিশ। তাহলে ভি ইকুয়ালস টু দশ দশমিক বত্রিশ গুণন দুই, দশ দশমিক বত্রিশ গুণন দুই divided by zero point zero six, কত আসে? হ্যাঁ, তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই ম্যাথটা কি বুঝতে পারছি আমরা? এটা বুঝতে পারলে চলো ঘ নাম্বারের দিকে আসি। ঘ নাম্বারে কি বলছে? বলছে হচ্ছে বালকটি শব্দ উৎপন্ন করার পর সত্তর মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেলে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। তার মানে দেখো এই যে প্রথমে যেখান থেকে শব্দ করছে সেখান থেকে সে দশ দশমিক বত্রিশ মিটার আগায় শব্দ করে প্রতিধ্বনি শুনছে। তো এবার কথাটা খেয়াল করো, এবার কথাটা খেয়াল করো, বলছে হচ্ছে বালকটি শব্দ উৎপন্ন করার পর সত্তর মিটার আগাইছে। এবার কিন্তু শব্দ উৎপন্ন করে সামনের দিকে আগাইছে, এমন না যে সত্তর মিটার আগানোর পরে আবার শব্দ করছে, বিষয়টা এমন না। এবার শব্দ উৎপন্ন করে সামনে আগাইছে। যদি আমি সিনারিওটাকে একটু চিত্রায়িত করার চেষ্টা করি, এখানে ব্যক্তিটা ছিল, এখানে ছিল প্রতিফলক, এখান থেকে শব্দ উৎপন্ন করে সে সামনে আগাইছে। কত মিটার আগাইছে? সত্তর মিটার। সত্তর মিটার সে সামনে আগাইছে, শব্দ উৎপন্ন করে সে সত্তর মিটার সামনে আগায় গেছে। আগায় গিয়ে তাহলে এখান থেকে শব্দ করলে সে সামনে গেল, সেই শব্দটা ডি মিটার গেছে, আবার ফেরত আসছে কতটুকু? ডি মাইনাস সত্তর। আমরা ওই যে এক্স ধরতাম না যে ব্যক্তি কতটুকু আগায় গেছে, এবার এই এক্স এর ভ্যালু হচ্ছে সত্তর, এই এক্স এর ভ্যালুটাই এবার কত? সত্তর। এখন এই ডিস্টেন্সটা ব্যক্তি প্রথমে যেখানে ছিল সেখান থেকে প্রতিফলকের যে দূরত্ব ডি ওয়ান, এটা কি দেওয়া আছে আমাদের কাছে? তাহলে আগে আমাদের কি করতে হবে? এই ডি ওয়ান ডিস্টেন্সটা বের করতে হবে। কিভাবে বের করব? এই যে দেখো তো এক নাম্বার সমীকরণে এখন বেগের মান আমরা জানি না, বেগের মান জানি, টাইমের মান জানি, তাহলে এখান থেকে ডিস্টেন্স বের করা যাবে। তাহলে উত্তরটা আমরা শুরু করবো এখান থেকে। তাহলে গ হতে গ নং এর এক নং হতে আমরা পাই, কি পাই? D one equals to V T one divided by two. V এর মান হচ্ছে তিনশো চুয়াল্লিশ, টি ওয়ান এর মান zero point five divided by two, কত আসে দেখো তো? জি এইট সিক্স মিটার। এটা হলো প্রথম ক্ষেত্রে উৎস থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব ছিল। এবার সে কি করছে, এখান থেকে সামনে আগাইছে। যদি সামনে আগায় প্রতিধ্বনি শুনতে চায়, শব্দ উৎপন্ন করে যদি সামনে আগাইতে চায়, তাহলে আমাদের সূত্র কি হবে? আমরা জানি শব্দ উৎপন্ন করে যদি সামনে আগায় V equals to two D minus X divided by T। তাহলে প্রতিধ্বনি শুনবে কিনা আমরা টাইম বের করব। যেহেতু ওই স্থান সে ত্যাগ করেনি, তাহলে ওই স্থানে শব্দের বেগও পাল্টাবে না, বেগ সেই তিনশো চুয়াল্লিশই থেকে যাবে। তাহলে টি ইকুয়ালস টু কি লেখা যাবে? টু ডি, যেটা আমরা মাত্র বের করলাম, minus X divided by V। মানটা বসাও two into eighty six minus, দেখো এক্স হচ্ছে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব, এটা এবার প্রশ্নে দেওয়াই আছে সত্তর মিটার, তাহলে সত্তর ডিভাইডেড বাই বেগ হচ্ছে তিনশো চুয়াল্লিশ, দেখো তো কত আসে, zero point two nine six এত সেকেন্ড। তাহলে দেখো তো এটা অবশ্যই জিরো পয়েন্ট ওয়ানের থেকে কি বলতো বড়, তাহলে জিরো পয়েন্ট ওয়ানের থেকে বড় হলে অতএব প্রতিধ্বনি শুনতে পারবে, প্রতিধ্বনি শুনবে। আচ্ছা, আশা করি এটা বুঝতে পারছো।